দেশ তথা সারা বিশ্ব জুড়ে দশতম যোগা দিবস পালিত হচ্ছে। এই বছর দশতম আন্তর্জাতিক যোগ দিবসের থিম নিজের এবং সমাজের জন্য যোগ। যোগব্যায়াম একটি রূপান্তরমূলক অনুশীলন, মন ও শরীরের সাদৃশ্য, চিন্তা ও কর্মের মধ্যে ভারসাম্য এবং সংযম ও পরিপূর্ণতার ঐক্যের প্রতিনিধিত্ব করে। এটি শরীর, মন, আত্মা এবং আত্মাকে একীভূত করে স্বাস্থ্য এবং সুস্থতার জন্য একটি সামগ্রিক পদ্ধতির প্রস্তাব দেয়, যা ব্যস্ত জীবনে শান্তি নিয়ে আসে। শুক্রবার বিজেপি প্রদেশ যুব মোর্চার উদ্যোগে বিশ্ব যোগা দিবস পালন করা হয় এনএসআরসিসি হলে। উপস্থিত ছিলেন মন্ত্রী সুধাংশু দাস, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, প্রদেশ সম্পাদক তাপস মজুমদার, ক্রীড়া পর্ষদের সচিব সুকান্ত ঘোষ, পদশ্রী জিমন্যাস্ট দীপা কর্মকার, এনএসআরসিসিতে প্রশিক্ষণ নেওয়া ছাত্রছাত্রীরা সহ আর অন্যান্য অনেকেই।
নরেন্দ্র মোদীজি দেশের প্রধানমন্ত্রী হওয়ার পরে আমাদের ভারতবর্ষের প্রাচীন ঐতিহ্য, পরম্পরা এটাকে বিশ্বের দরবারে তিনি নিয়ে গেছেন এবং যে যোগ ব্যায়াম আমাদের ভারতবর্ষের প্রাচীন কাল থেকে অগণিত মানুষকে উৎসাহিত করেছে, সুস্বাস্থ্য প্রদান করেছে, সেই যোগাকে বিশ্বের দরবারে তুলে নিয়ে দুই হাজার চোদ্দ সালের এগারো ডিসেম্বর আমরা দেখেছি ইউএন জেনারেল অ্যাসেম্বলি এটাকে অ্যাকসেপ্ট করেছে এবং বিশ্ব দরবারে আমাদের ভারতবর্ষের প্রাচীন যোগ ব্যায়াম বিশ্বস্তরে রেকগনাইজড হয়েছে। আজকে আমরা প্রায় দশতম বিশ্ব যোগা দিবস উদযাপন করছি। তার প্রয়োজনীয়তা, উপকারিতা আপনারা সবাই জানেন, বিশেষ কিছু বলার থাকে না। এই যোগাভ্যাস আমাদের শুধুমাত্র শারীরিক বিকাশ ঘটায় তেমনটা নয়, তার সাথে সাথে মানসিক এবং ব্যক্তি জীবনে সমৃদ্ধ হওয়ার কিন্তু অনেক বেশি সহায়তা এই যোগব্যায়ামের মাধ্যমে আমরা পেয়ে থাকি। তাই এটা প্রতিদিন করা দরকার, শুধু আজকে অনুষ্ঠান উপলক্ষে করবো এমনটা ঠিক না, প্রত্যেকদিন আমাদের করা উচিত। বক্তব্য শেষ করার আগে উপস্থিত সমস্ত যুববন্ধু যারা আছেন, আপনাদের কাছে আমার বিনীত নিবেদন থাকবে রাজ্যের একজন যুবমন্ত্রী হিসাবে, বর্তমানে আমাদের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ, আমাদের রাজ্যের যুবকরা নেশার দিকে ধাবিত হচ্ছে। অনেকে ড্রাগস নিচ্ছে, ইনজেকশন নিচ্ছে, অ্যালকোহল কনজিউম করছে, যেটা আমাদের সুস্থ শরীরকে নিমিষে ধ্বংস করে দেয়।
এই নেশা নামক অভিশাপ থেকে রাজ্যকে বাঁচানোর জন্য, আগামী ভবিষ্যৎকে বাঁচানোর জন্য, একটা সুন্দর সুস্থ সমাজ ব্যবস্থা গড়ে তোলার জন্য আপনাদের সবাইকে এগিয়ে আসতে হবে। আমি সমস্ত যুব বন্ধুদের কাছে আবেদন করব, আপনাদের মধ্যেও যদি কোনো বন্ধু এই রাস্তায় গিয়ে থাকে, তাকে বুঝিয়ে ফিরিয়ে আনতে হবে। আর যে বা যারা এখনো জানে, আপনাদেরকে মোটিভেট করার দায়িত্ব সবাইকে নিতে হবে। আমাদের অভিভাবক যারা আছেন, আপনাদেরকেও দায়িত্ব নিতে হবে। আপনার ছেলে মেয়ে কি করছে, কোথায় যায়, সেই তার দৃষ্টিকোণ লক্ষ্য করতে হবে। কোনোভাবেই যেন তারা ধ্বংস না হয়ে যায়। এরাই আগামী ভবিষ্যৎকে সুন্দর করবে, সুদৃঢ় করবে। তাই তাদের জীবন মানকে রক্ষা করার জন্য প্রতিদিন যোগব্যায়ামের সাথে সাথে সুস্থ সুন্দর দেহ গঠনের জন্য নেশামুক্ত সমাজ গঠনের অঙ্গীকার আমাদের সবাইকে নিতে হবে।